নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। রান্নাঘরে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে চিকেন পকোড়া। তোমরা তো অনেক রকম চিকেন পকোড়া বাড়িতে বা কিনে খেয়েছো। আমি যে চিকেন পকোড়াটা বানাবো পুরোপুরি নতুন পদ্ধতিতে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশান বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, যারা যারা ভিডিও দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আর আমি দুশো গ্রাম মাংস নিয়ে চলে এসেছি। আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু একদম হাড় পাবে না। এবার এর মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হলদি গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, তারপরে দেব আদা রসুন বাটা, তারপরে দেব গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দেব বেকিং পাউডার, তারপরে দিয়ে দেব বেসন, তারপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, সব শেষে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। ভালো করে মেখে নেব। এই যে মাখাচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ভালো করে মেখে নিয়েছি চিকেনটাকে। এবার দশ মিনিট রেস্টে রেখে দেব। আর ওইদিকে উনুনটা জেলে নেব। উনুন জেলে দিয়েছি আর কড়ার মধ্যে রেপসি তেল দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে চিকেনগুলো দিয়ে ভেজে নেব। আর আমি ছোট একটা উনুন জ্বেলেছি, আর ওইদিকে যে উনুনটা, এখন তো বর্ষাকাল, বর্ষার জন্য উনুনটা ভিজে গেছে, ভিতরটা একবারে ভিজে গেছে, আর ওই জন্য আমি ছোট উনুনটা জ্বেলেছি। এবার চিকেনগুলোকে একে একে দিয়ে দেব। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
একইভাবে বাকিগুলো ভেজে নেব। এইদিকে চিকেন পকোড়া ভাজা হয়ে গেল। চিকেন পকোড়া ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এবার এখানে পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছি পরিবেশন করে। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে চিকেন পকোড়া। এবার এটাকে খাবো। আর মেয়েটা তো বাড়িতে নেই, স্কুলে গেছে, এবার একা একাই খেতে হবে। তো খেয়ে বলছি, এক পিস নিয়ে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়েছে। এবার টমেটো সস, এটা টমেটো সস দিয়ে খাবো। খুব সুন্দর হয়েছে, ভিতরটা পুরোপুরি ভালো মতন ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, খুব সুন্দর লেগেছে চিকেন পকোড়া। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা ভালো থাকবে। আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।